12ই জানুয়ারি 1924 ভোরবেলায় কিট স্ট্রিট আর চৌরঙ্গি রোডের সংযোগস্থলে দাঁড়িয়েছিলেন এক ব্রিটিশ, আর্নেস্ট ডে। হঠাৎ এক ভারতীয় তরুণ গুলিতে ঝাঁঝরা করে দিল তাকে। অনেক দিন ধরে প্রস্তুতি নিয়েও চিনতে ভুল করেছিলেন অনুশীলন সমিতির কিশোর বিপ্লবী গোপীনাথ সাহা। পালাতে গিয়ে ধরা পড়ে যান। সে যাত্রায়ও বেঁচে গেলেন police commissioner Charles Augustus Tegart. Upper Kit স্ট্রিটে ছিল তার বাংলো। মাস দেড়েক পর এক বুক আক্ষেপ নিয়ে আলিপুর জেলে ফাঁসির মঞ্চে উঠলেন গোপীনাথ। বয়স তখন তার মাত্র 18। পরের দিন গোপীনাথের উত্তরীয় নিয়ে মিছিল করে গ্রেপ্তার হলেন সুভাষচন্দ্র বোস। বহু চেষ্টা করেও টেগার্টকে মারতে না পারার আক্ষেপ রয়ে গিয়েছিল তাবড় বিপ্লবীদের মনে। তার স্ত্রী ক্যাথরিন টেগার্টের অপ্রকাশিত বই Memories of an Indian Policeman থেকে জানা যায় সেই সময়ের অনেক কথা। 1923 সালে পুলিশ কমিশনার হওয়ার পর থেকে আইরিশ এই অফিসার ধীরে ধীরে অত্যাচারকে একটা আলাদা মাত্রায় নিয়ে গিয়েছিলেন, যার সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে পুরনো জোড়াবাগান থানাটা। মথুর সেন গার্ডেন লেনের ঠিক পাশেই নিমতলা ঘাট স্ট্রিটের ওপর বিশাল এই বাড়িতেই বিপ্লবীদের জন্য টেগার্ট তৈরি করেছিলেন টর্চার চেম্বার। এক সময় মথুর সেনের বাগান বাড়ির নানা হাত ঘুরে এসেছিল ব্রিটিশ পুলিশের হাতে। টর্চার চেম্বারগুলো নাকি নকশাল আমলেও কাজে লাগানো হতো। ওয়েলিংটন স্কোয়ার থেকে ঢিলছোড়া দূরত্বে একদা বিখ্যাত ইন্ডিয়ান মিরর সংবাদপত্রের নামে থাকা এই রাস্তায় কিংবদন্তি অভিনেত্রী নার্গিসের জন্মস্থল ছাড়িয়ে একটু এগোলেই 52 নম্বর বাড়ির ভেতরে ঢুকলে দেখতে পাওয়া যাবে অগ্নিকিশোর গোপীনাথের আবক্ষ মূর্তি। নিরুচ্চারে ঘোষণা করে চলেছে 18-র জয়ধ্বনি।